মুসলমান হয়ে কেন করো ভয়? সত্য ছাড়া মিথ্যা লোকে কেন কয়? যে ভয় পায় একমাত্র রবকে, সে তো সাহসী সকালের কাছে। জেগে ওঠো, আর কতদিন থাকবা বোকা? দেশে অত্যাচার করছে, দেখো না এটা। ধর্মের পথে চলে জীবন রাঙাও, সত্যের পথে চলে জীবন সাজাও। ইলম ছাড়া যেমন দিন বোঝা যায় না, সঠিক জিনিস না শুনলে মুসলমান হওয়া যায় না। মুসলমান মানে দয়ালু প্রাণ, কেন পুষে রাখো হিংসার জান? সবাইকে ছড়িয়ে দাও হাসির আলো, সবাইকে নিয়ে মসজিদে চলো। দিন ফুরায় রাত আসে, মুসলমানের কাছে কি সময়ের মূল্য আছে? ঘুষ খাস, মিথ্যা বলে, তারপর সে যে নামাজে চলে। ও মুসলমান, দিনকে খেলনা ভাবে, এভাবে চললে কিয়ামতে শাস্তি পাবে। মুসলমান তুই ইখলাস আন হৃদয় জুড়ে, যেন কথা হয় আমলের সুরে। সম্মান দিয়ে থাকো তাদের দুঃখে, ইসলাম শেখায় সবাই একই দেহরূপে। মুসলমান মানে শুধু কি নাম? কাজকর্মে নাই, নাইখো তোমার কোনো দাম। কোরআনের পথে আদর্শ নাই, ফেসবুক দেখে দেখে দিন ফুরায়। নামাজের টানে যদি না জাগে মন, তোমার হৃদয় তবে পাথরের সমান। সালাতের সময় আসে বারবার, তুই বলিস সময় নাই, করিস অজুহাত। কিয়ামতের দিন তুই দিবি কি জবাব? তোর চোখের সামনে তো হবে আখিরাতের হিসাব।